কোরআন হলো নূর নবীজির জীবন বিধান, কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড় ও গো মুসলমান, কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড় ও গো মুসলমান। এক হরফে দশ দশ নেকি বলে রহমান, এক হরফে দশ দশ নেকি বলে রহমান। নেকির খাতা উছাল দেবে পড়লে কোরআন। কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড় ও গো মুসলমান, কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড় ও গো মুসলমান। আরশে পাকে রাখা ছিল পবিত্র কোরআন, আরশে পাকে রাখা ছিল পবিত্র কোরআন। এলো নেমে মানব জাতির দিতে পরিত্রাণ। কোরআন তোমায় দেখিয়ে দেবে সঠিক সমাধান, কোরআন তোমায় দেখিয়ে দেবে সঠিক সমাধান। সকাল সাঁঝে কোরআন পড় ও গো মুসলমান, কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড় ও গো মুসলমান, কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড় ও গো মুসলমান। কোরআন হলো আল্লাহ পাকের সেরা নিয়ামত, কোরআন হলো আল্লাহ পাকের সেরা নিয়ামত। রাখলো প্রভু যার কলিজায় পর আমানত, সে তো আমার দয়ার নবী নবী দো জাহান, সে তো আমার দয়ার নবী নবী দো জাহান। সকাল সাঁঝে কোরআন পড় ও গো মুসলমান, কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড় ও গো মুসলমান, কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড় ও গো মুসলমান।
আল কোরআনে লেখা আছে নূর নবীজির শান, আল কোরআনে লেখা আছে নূর নবীজির শান, সেই নূরেতে আলোকিত সারা দো জাহান। কোরআন বলে সেই নূরেরই করো গো সম্মান, কোরআন বলে সেই নূরেরই করো গো সম্মান। সকাল সাঁঝে কোরআন পড়ো ও গো মুসলমান, কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড়ো ও গো মুসলমান, কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড়ো ও গো মুসলমান। আল কোরআনে আলোকিত জমিন ও আসমান, আল কোরআনে আলোকিত জমিন ও আসমান, ভূমর মাঝে ভরে গেছে হাফেজে কোরআন। আমানেরই হৃদয় মাঝে থাকবে এ কোরআন, আমানেরই দিলের মাঝে থাকবে এ কোরআন। সকাল সাঁঝে কোরআন পড়ো ও গো মুসলমান, কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড়ো ও গো মুসলমান, কোরআন হলো নূর নবীজির জীবন বিধান। সকাল সাঁঝে কোরআন পড়ো ও গো মুসলমান।